নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর আমি মুনমুন তোমাদের বন্ধু, আমার আইমুন পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। দেখছো রোদ উঠেছে কিন্তু বৃষ্টিও হচ্ছে, আর চলে এসেছি পুজো দিতে। আজকে ঠাকুরকে একটু লাড্ডু দেওয়া হবে। রোজই এক মিষ্টির দোকানেরই সন্দেশ দেওয়া হয় বা বাতাসা, নকুলদানা, যেদিন যেরকম। আজকে বৃহস্পতিবার তো মিষ্টি দেওয়াই হবে, তাই আনা হয়েছে লাড্ডু। আর এখানে দেখো সব পুজোর জিনিস আমি নিয়ে নিয়েছি, তবে আজকের দোকান থেকে আমের পল্লবটা দেয়া ছিল না, সেটা আমার ছেলে আর মেয়ে গিয়ে আবার আমাকে এনে দিয়েছে। এই দেখো, এই জন্য থালার এই জায়গাটা খালি, সব কিছুই ধুয়ে নিয়েছি। দূর্বা, কলা, পান, সুপারি, একটা পদ্ম ফুল সবই নিয়েছি। ধানটাও দিয়ে দিয়েছি যেখানে ঘট বসাবো। ঠাকুরকে এখানে ভোগও দিয়ে দিয়েছি। আর এই যে এবারে এটা কমপ্লিট হলো। আমের পল্লবটা না দিতে ভুলে গেছে লোকটা, কি আর করা যাবে। ঠাকুর ঘরে এসে পুজোর সময় যদি দেখি আমের পল্লব নেই, পুজোর সময় কি সমস্যা হয়ে যায় বলো তো। ঠাকুর ঘরটা সেদিন পরিষ্কার করেছিলাম, আর এই সিংহাসনের তলায় জানো কতটা যে গাঁদা ফুল বের করেছি জানো না তোমরা, সব ছিঁড়ে ছিঁড়ে ইঁদুর নিয়ে গিয়ে জমা করেছিল। তবে ঠাকুর ঘরে ফুল না দিলে কি মানায়, তাই ভাবলাম আজকের বিকেলে সন্ধে দিতে এসে সন্ধ্যের সময় সব ফুল টুলগুলো তুলে পরিষ্কার করে রেখে যাব, তাহলে আর ইঁদুরের ছড়ানোর ব্যাপার থাকবে না। ফুল না দিলে নিজের মনটাও তো কেমন লাগছে, ঠাকুরঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। লাইটটা অফ করে দিয়েছি, আর একটা লাইট জ্বেলে দিলাম। এই দেখো, এই লাইটটা জ্বেলে ভিডিও করলে কেমন লাগে, ওই জন্য অফ করে রেখেছিলাম। আর চলে এসেছি রান্নাঘরে, পুজো তো হয়ে গেছে, সিঁদুর পরে প্রসাদ তুলে চলে এসেছি। আর এখানে আজকের হবে কচুর শাক, এটা নিচে এক দিদি কেটে বেছে একেবারে দিয়েছে, শুধু আমার দায়িত্ব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্না করা। আর তার আগে মিষ্টির জন্য একটু ভাত ভাজা করব, তাই এখানে আলু পেঁয়াজ আর ডিমটা দেখছো ভাজছি। আর এটা কিন্তু গরম গরম ভাত, ভাত আমার হয়ে গেছে, এসেই ভাতটা বসিয়ে দিয়েছি। পুজো দিয়ে এসেছি তো বেশ একটু বেলা করে ফেলেছি, 11:30 বেজে গেছে জানো। আর মিষ্টিকে অল্প করে একটু ভাত ভেজে দিলাম। মিষ্টি তবে এটা পুরোটা খাবে না, এখান থেকে কিছুটা আমাকে খেতে হবে, ওকে পুরোটাই দিয়ে দিয়েছি, ও যতটুকু পারে খাবে। আর এদিকে কচুর শাকটা তো সিদ্ধ বসিয়েই দিয়েছি দেখছো। এই কড়াটাতেই কিন্তু আমি সবসময় মাংস রান্না করি জানো তো, এটা সবচেয়ে বড় কড়া, আর এইটা সব থেকে ছোটো কড়া। আজকে দুটো কড়াই একসাথে রান্না করছি, বড় আর ছোটো। এখানে মুগের ডালটা ভাজছি, ওটা মাছের মাথা দিয়ে হবে। আর এখানে কচুর শাকটা তো বসিয়েই দিয়েছি দেখছো। এতে চলো ছোলাগুলো দিয়ে দিই, তাহলে একসাথে না বেশ সিদ্ধটা হয়ে যায়, নরম হয় ছোলাগুলো, ভালো হয়। সেই তো দিতেই হবে, কেননা কচুর শাক আর রান্না কি, কচুর শাকের জল বেরিয়ে গেলে ব্যাস ওটাকে একটা আমার ঝাঁঝরি থালা আছে ওটাই ঢেলে দেবো, আর তারপরে গ্যাসটা বাড়িয়ে যা মশলা দেওয়ার দিয়ে রান্না করে নেব। আর আজকের আমি কিন্তু কচুর শাকটা চিংড়ি মাছ দিয়ে করব। কিন্তু চিংড়ি মাছ আর ছোলা এই দুটোই হলো, নারকেলটা দেয়া হলো না জানো তো। আর এদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
কচুর শাকটা নরম হয়ে গেছে, আর দেখছো এই যে ঝাঁঝরি থালায় ঢেলে দিয়েছি, আর হাতা দিয়ে দিয়ে না বেশ জোরে জোরে একটা কচুর শাকটাকে চেপে চেপে দিলে যা জল আছে বেরিয়ে যাবে। আর এখানে মাছের মাথাটা ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো কচুর শাকটা হয়েই গেছে, নামিয়ে নিচ্ছি। আজকে কচুর শাকটা অনেক দিন পর রান্না করলাম, আর একদিন রান্না করার ইচ্ছে আছে, দেখি। বেশ ভালোই লাগলো গো খেতে, ভালোই হয়েছিল। চিংড়ি মাছ পড়লে তো এমনিই টেস্ট হয়ে যায় তরকারির। আর এখানেও বেশ কিছুটা চিংড়ি মাছ রেখেছি দেখছো, এটা করব সর্ষে দিয়ে, কেননা আমার ছেলেমেয়ের তো কচুর শাক খাবে কি কোনো ঠিক নেই। তবে অজয় আজকে দুবেলাই কচুর শাক খেয়েছিল। দুপুরে প্রায় জোর করেই বলেছিলাম যে একটু খা, তারপর দেখলাম বিকেলে আর বলতে হয়নি, একটু দিয়েছি খেয়ে নিয়েছে। আর এখানে মাছের মাথাগুলো রেখেছি, মাছের মাথাগুলো তো দিলে আমার ছেলেমেয়েরা খায় না, সব ফেলে দেয়, তাই আমি ওটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, বড়া করব। তার আগে দেখে নাও কি রান্না হয়েছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল, আজকের মুগ ডালটাও ভালো হয়েছিল। আর এখানে কচুর শাকটা তো করেছি, এটা কিন্তু পুরো কাঁচা লঙ্কা দিয়েই করেছি জানো তো। গুঁড়ো লঙ্কা এখন তো একদম আমি ঘরেই ঢোকাই না, এবছর তো ঢোকাইনি গুঁড়ো লঙ্কা। আর এখানে চিংড়ি মাছটা সর্ষে দিয়ে করেছি। তাহলে চলো আজকে দুপুরের এই আমাদের লাঞ্চ। আর এদিকে বড়াগুলো ভাজবো বলে রেডিও করে নিয়েছি। চিংড়ি মাছের মাথাটা এটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু পেস্ট হবে, তারপরে পেঁয়াজ আরও যা যা দেওয়ার দিয়ে একটু বেসন দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, সব কিছু। একটু চালের গুঁড়োটা ছিল, পেলাম না, তাই সেটা দেয়া হয়নি। যাকগে চলো সব রান্না হয়ে গেল, সব ঠিকঠাক করে ঢেকে রেখে যাই, কেননা এখন তো আর কেউ খাবে না। তাই চলো তাহলে রান্নাঘর থেকে এখনকার মতো টাটা। আর এইদিকে দেখো এখন কিন্তু বাজে বেলা 3টে, সবার খাওয়া হয়ে গেছে, বাসনপত্র মেজে ছাদ থেকে যতগুলো জামা কাপড় এনেছিলাম পুরোটা তো আর এখানে দেওয়া যাবে না, অনেক জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছি। আর এখানে দেখো সব বাসন কিন্তু মেজে রেখে দিয়েছি। ওই বাসন পড়ে থাকলে না আমার দেখলেই যেন মন খারাপ হয়ে যায় যে এগুলো আমি আমাকেই মাজতে হবে, আমি কখন মাজবো। হচ্ছে মনে হয় সব কাজ সেরে ফেলাই ভালো। এবার ঘরে যাব, হাত মুখ ধুয়ে একটু জামা কাপড়টা চেঞ্জ করব, করে একটুখানি রেস্ট করব। আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, তাহলে থাকো আর দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30। আর একটু সামনের দোকানটায় গেছিলাম, ওই জন্য একটু শাড়ি পরে নিয়েছি। টুকটাক কিছুটা জিনিস কেনার ছিল, একটুখানি বিস্কুট কেনার ছিল, তারপরে এই একটু চিপস কিনলাম। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও কি কিনেছি। এই জিনিসগুলো কিনে আনলাম, মিঠিকে পড়াতে এসছে, মিঠি পড়ছে বাড়িতে। আর আমি তো এলাম রান্নাঘরে, তোমাদের দাদাকে একটুখানি চা করে দেব। আর আজকে বিকেলে রান্না আছে, আসবো রান্নাঘরে, একটু পরে আসবো। চলো তাহলে চাটা করে দিই। আর আজকের বেশ সারাদিন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। গতকালের জামা কাপড় কাচা হয়েছিল, শঙ্করীও কেচেছিল, আমিও কেচেছিলাম, কিন্তু সেগুলো শুকায়নি, একটাও শুকায়নি। আমিও কেচেছি, ও কেচেছে, একদম ছাদও ভর্তি হয়ে গেছিলো, কিন্তু এত জামা কাপড় তো নিচে মেলার জায়গা নেই, কোথায় মেলবো বলো? ওই জন্য আজকে কিছুটাই ছোটো ছাদে এনে দিয়েছি, শোকাবে না কিছুই, রোদ উঠলে সেই ছাদে দিতে হবে, নালে পরাও যাবে না। আর বাইরে বারান্দায় একটা মানে দড়ি টাঙানো আছে, ওইটাই দিয়েছি কিছুটা, এখনও গামলায় কয়েকটা পড়ে আছে। এই হচ্ছে গল্প। এখন হচ্ছে বললাম 7:30 বাজে, এরপর রান্নাঘরেরও কাজ আছে টুকটাক। চলো, আর আরেকটা ও শঙ্করী কাজে আসছে না, প্রচুর কাজ হয়ে যাচ্ছে। সকালে উঠেই আজকের বাসন মেজে নিচে বাসন পড়ে থাকলে না আমার দেখলেই কেমন ভয় লাগে, মনে হয় এগুলো কখন আমি মাজবো। রান্নার আগে বাসন টাসন মেজে নিলে ভালোই লাগে। আর বাসন মাজলাম, আজকে অনেক কাজ করে ফেলেছি। জলটা ফুটে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এই কৌটোগুলো এর ভিতরে মানে মাঝে একটা করে র্যাকের মতো করা আছে, তো এই কৌটোগুলো ওর মধ্যে রাখা যায় না, হয় না, তাই এগুলো ওপরে রাখা। কি গাঁদা ফুল তোমাদের আর কি বলবো, আর গাঁদা ফুল দেবো না, একদম ঠাকুর ঘরে দেবো না, ভীষণ ঠাকুর ঘর নোংরা দেখছি, গাঁদা ফুলের জন্যই ঠাকুর ঘর নোংরা হচ্ছে জানো। চলো, আর বিকেলের দিকে আর কি সন্ধে দেওয়া হলো, সেটা তো হবেই রোজ দেয়া। আর দোকানে গেছিলাম বললাম, মিটি পড়ছে। এই হচ্ছে এই পর্যন্ত আমার কিভাবে কাটলো তোমাদের বললাম। চলো তাহলে করে নি চাটা, হয়ে গেছে, ভিজিয়ে রাখলাম, তোমাদের দাদাকে দিয়ে আসি। আর দেখি তারপরে সে কী করি, একটু তরকারি করার আছে, রুটি তো করবোই, তরকারিও করার আছে। তাই থাকো আমার সাথে আর দেখতে থাকো।
আজ কি কি কিনে আনলাম দেখো। এখন এখানে 5 প্যাকেট চিপস আছে, 3টে অরেঞ্জ আর 2টো গ্রিন। অরেঞ্জটা আমি ভালোবাসি, তোমাদের দাদার আর আমার এনেছি, আর মিষ্টিদের ওগুলো। আর এখানে টাইগার বিস্কুট আছে, বাউন্স আছে, মমস ম্যাজিক আছে, সব রকম বিস্কুটও আছে। আর এই ইপিটা 10 টাকার, একটা করে আবার পেন্সিল ফ্রি আছে। এই দেখো 4টে ইপি এনেছি, 4টে পেন্সিল ফ্রি। আর এখানে একটা উইঙ্কিসের কেক আছে, ফ্রুট কেক। আর তোমাদের দাদা যে গতকাল হলদিরামের মিষ্টি এনেছিল, লাড্ডু আমাদের জন্য এনেছিল। আর এখানে এনেছিল এটা মিল্ক কেক, জানো তো, ওই হলদিরাম প্রভুজি থেকেই এনেছে, এই যে প্রভুজি থেকেই এনেছে, মিল্ক কেক এনেছে। আর একটা বক্স লাড্ডুও এনেছিল, সেটা এখন আমরা সবাই মিলে খাচ্ছি ঘরে বসে। তবে মিল্ক কেকটা অতটা ভালো লাগেনি সত্যি, ওর থেকে লাড্ডুটাই ভালো লেগেছে। আর মিষ্টির তো খুব প্রিয় এই লাড্ডুটা প্রভুজির। চলো তাহলে দেখি কি করি, মিষ্টির পড়া হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আটা মেখে রেখে গেছিলাম, ফ্যানটা চলছিল ঘরের, অফ করতে গেছিলাম। আর এখানে হচ্ছে ঘুগনিটাও কিন্তু মটরও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মশলাটা করে নিচ্ছি, চানা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়েই করছি। আর এখানে মটরটাও সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের কি আছে রাত্রে ডিনারে দেখেই নিলে, আজকে হচ্ছে ঘুগনি আর রুটি। আর সকালে যে কচুর শাক করেছিলাম, কচুর শাক কিন্তু একটু আছে।
চলো তাহলে রান্না হয়ে গেল বিকেলের, এবারে সবাইকে খেতে দেব। মিঠির তো পড়া হয়ে গেছে বললাম, অনেকক্ষণই পড়া হয়ে গেছে। তারপরে ঘরে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। টিভিটা একটু কমই দেখি আমরা অবশ্য, সবাই যখন থাকি একটু গল্প করি। আর এখানে দেখো এই পাঁপড়টা তোমাদের দাদা এনেছিল, তখন সন্ধেবেলা একটু ভেজে দিতে বলছিল, মানে নতুন তো পাঁপড়টা কেমন দেখার জন্য খেয়ে, কিন্তু সত্যি আমার ভালো লাগেনি, খুব নোনতা লাগছিল পাঁপড়টা। চলো বন্ধুরা, এখন প্রায় 11:30 বেজে গেছে, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আর আমি সব বাসন টাসন মেজে পরিষ্কার করে রাখলাম। সকালের দিকে না এই কাজগুলো না করার সময় হয় না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.